আসসালামু আলাইকুম। পরোটা খেতে কার না ভালো লাগে? Bangladesh এ যখন ছিলাম তখন বেশিরভাগ ক্ষেত্রেই সকালে বের হলে হোটেলে অথবা বাসায় পরোটা অথবা রুটি খাওয়া হতো। কিন্তু আমেরিকা আসার পরে তো আসলে ওইভাবে টাইম হয় না যে নিজে হাতে পরোটা বা রুটি বানিয়ে খাবো। এই জন্য আমি চেষ্টা করি যে আমার বাসায় যদি পরোটা বা রুটি খাওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে আমি বাংলাদেশি স্টোর থেকে এই জিনিসগুলো কিনে নিয়ে আসি। তো আমি আজকে নিয়ে এসেছি প্রাণের পরোটা। এখানে তিরিশ পিস থাকে আর এগুলো র্যাপ পেপার দিয়ে মোড়ানো থাকে। দুইটা র্যাপ পেপারের মাঝে একটা করে পরোটা দেওয়া থাকে। এটা ডিপ ফ্রিজে রাখতে হয়, জাস্ট খাওয়ার আগে ডিপ ফ্রিজ থেকে বের করে তেলে দিয়ে ভাজলেই হয়ে যায়। তো আসল কথা কি, Bangladesh এ থাকতে যখন এই জিনিসগুলো খেতাম আসলে এগুলো কতটা গুরুত্বই দিতাম না, কিন্তু আমেরিকা আসার পরে এই জিনিসগুলোকে কেন যেন লোভনীয় জিনিস মনে হয়। যদিও বাংলাদেশি প্রোডাক্টের দাম এখানে অনেক বেশি, তারপরও খেতে ইচ্ছে করে, এই জন্যেই কেনা। Bangladesh এর মানুষ যারা আমেরিকাতে থাকে তারা কিন্তু বাংলাদেশি জিনিসপত্র এখানে অনেক দাম, কারণ Bangladesh থেকে এখানে আসতে অনেক খরচ হয়, যার কারণে জিনিসগুলোর অনেক দাম হয়। তারপরেও সবাই কেনে, কারণ দেশীয় জিনিসকে যে মানুষ মিস করে এটা আমরা যারা দেশের বাইরে থাকি ওরাই একমাত্র ফিল করতে পারি। দেশে থাকলে আসলে দেশের জিনিসগুলোকে এত বেশি কদর দিতাম না। তো আমার পরোটা ভাজা হয়ে গেছে, আমি দুইটা পরোটা ভেজেছি এবং এই তো সবাই ভালো থাকবেন।